দেওয়ার বাইরে মনে করেন জায়গার টাকা নিয়ে অনেক হেনস্থা করছে, আমার বোনের ডাকাডাকি করছে। বোন জামাইয়ের বড় বড় ভাইয়ের নাম হলো মোস্তফা আর ছোট ভাই হলো মোশাররফ। এই দুইজন ছিল, এই দুইজনে বাবুল ছিল, এই তিনজনে ছিল টাকার জায়গার টাকা নিয়ে ডাকাডাকি করতেছে। কারণ আমার বোনে ঘর থেকে বলতেছে, ভাই আমার আমাকে তো এখনো বিদেশ থেকে টাকা পাঠায় নেই, আমার আমি টাকা কোত্থেকে পাবো? ওনারা অনেক মারবো কাটবো হুমকি দামকি দিচ্ছে। এরপরে আমার মামির ফোনে পাঁচটা সাথে ফোন দিচ্ছে, আমার মামিরে ফোন দিয়ে বলতেছে আমার বাঁচান, আমার বাঁচান।
কে ফোন দিছে?
আমার বোনে ফোন দিছে।
হুম।
এরপরে সকাল সাতটা দশে ওনারা বলতেছে আপনাদের মেয়েকে মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যাইতেছি। এরপরে নিয়ে বাড়িতে নিয়ে এসে বলতেছে আপনাদের মেয়ে ফাঁসি দিচ্ছে। এই কথায় আমরা সুষ্ঠু বিচার চাই বাংলাদেশ সরকারের কাছে। ওনারা অনেক মারধর করে হত্যা করছে। তো দুইটা বাইকনা বাইকনি আছে, এই দুইটাই নিজের মুখে স্টেটমেন্ট দিছে সবার সামনে।
সামনে মারছে।
কেন মারছে? ওই জায়গার টাকা নিয়ে, টাকা দেয় না কেন?
Bortoman T V.